তো হ্যালো বন্ধুরা, এখন আমি চলে এসেছি asb box cabinet সেন্টারে। তো asb box cabinet সেন্টারে একটা নতুন setup রেডি হয়েছে, তো তোমাদের সেটা তোমাদের দেখাবো আমি। তো চলো এখন asb box ক্যাবিনেটে কী কী কাজগুলো হচ্ছে তোমাদের দেখাবো। তো চলো লাস্ট পর্যন্ত ভিডিওটা তোমরা ওয়াচ করতে থাকবে। তো চলো তোমাদের আমি দেখাচ্ছি কি কি সেট আপের কাজ হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ BAROOD music নতুন setup রেডি হয়ে গেছে। তো পনেরো আঠেরো পনেরো ইঞ্চি ফোর মিট, আঠেরো ইঞ্চি ফোর ব্যাস। তো সেট আপের লুকটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো চলো ভিতরে আরও কি কাজ হচ্ছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে অনেক সেট আপের কাজ চলছে, তো তোমাদের পরের ভিডিও দেবো এগুলো কোন কি setup, সেট আপের নাম কি, তোমাদের পরে এখন কাজ চলছে। তো ভিডিওগুলো ভিডিও ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, কোন কোন সেট আপের কাজ হচ্ছে তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক সেট আপের কাজ চলছে এখন, তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন এখনও কালার হয়নি, সবে প্লাইয়ের কাজ চলছে। তো তোমরা চলো ভিতরে কোন সেট আপের কী নাম লেখা চলছে তোমাদের দেখাচ্ছি ক্যাবিনেটে গিয়ে। তো এখানে প্লাইয়ের কাজ চলছে দেখো। তো এটা বারুদ মিউজিকের ব্যাসের নেটের নাম লেখা চলছে এখন। তো লুকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। লুকটা যদি ভালো লাগে তো আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখানে ব্যাসের কাজ চলছে। বারুদ মিউজিকের ব্যাসের লুকটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে।